বগুড়ার বিলগুলোতে শীতের অতিথির আগমন, এসেছে পরিযায়ী পাতি সরালি। বগুড়া সদরের সাতশিমুলিয়া বিল এবং শাহজাহানপুর উপজেলার নন্দগ্রামের বগাদহ বিলে এসে জমতে শুরু করেছে শীতের অতিথি পাখি পাতি সরালি। নভেম্বরের শুরুতে এসব বিলের পানি আর আশপাশের বিস্তীর্ণ এলাকা মুখর হয়েছে পরিযায়ী পাখির কোলাহলে। স্থানীয়রা জানান, প্রতি বছর শীত নামার সঙ্গে সঙ্গে দলে দলে পাতি সরালি এসে ভিড় করে বিলগুলোতে। কেউ পানিতে ভেসে খাবার খুঁজছে, কেউ আবার ঝাঁক বেঁধে আকাশে উড়াল দিচ্ছে। কোথাও কলা গাছের উপর দিয়ে উড়ে যাচ্ছে বিশাল ঝাঁক, আবার কোথাও জলার ধারের ঘাসে বসে বিশ্রাম নিচ্ছে তারা। পাতি সরালির সঙ্গে দেখা মিলছে বক পাখিরও। সম্প্রতি এসব বিল থেকে তোলা ছবিতে দেখা যায়, বিলের স্বচ্ছ পানিতে বড় ঝাঁকে পাতি সরালি রয়েছে। এক ঝাঁক আকস্মিক উড়াল দিচ্ছে, আবার কোনো ঝাঁক ডানা মেলে আকাশে ঘোরাফেরা করছে।